Hello dear student, welcome to Learning Today Coaching Center. আজকে তোমাদের ক্লাস টেনের ফার্স্ট ইউনিট যে ভূগোল পরীক্ষাটা আছে সেই কোয়েশ্চেন ব্যাংকের সেই প্রশ্নপত্রগুলি নিয়ে আলোচনা করছি। তো দেখো, প্রথম স্কুল হচ্ছে আলিপুরদুয়ার হাই স্কুল, বিভাগ ক। এখানে বিকল্প প্রশ্নগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করা, মানে যে প্রশ্নগুলি রয়েছে তার উত্তরগুলো নির্বাচন করো। ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র অবস্থিত যে শহরে, সেটা হচ্ছে দেরাদুন। একের দুই দেখো, মহাদেশীয় হিমবাহের বরফ মুক্ত পর্বত শৃঙ্গকে কি বলে? এটা হচ্ছে নুনাটাক্স। খুব ইম্পর্টেন্ট, নুনাটাক্স কি? আচ্ছা, মহাদেশীয় হিমবাহের বরফ মুক্ত পর্বত শৃঙ্গকে বলা হয় নুনাটাক্স। একের তিন, ভারতের নবীনতম রাজ্যটি হলো তেলেঙ্গানা। একের চার, চলমান বালি দ্বারা গঠিত ভূমিরূপকে বলা হয় ধ্রিয়ান। একের পাঁচ, ঝাড়খণ্ড রাজ্যটি পৃথক হয়েছে যে রাজ্য থেকে তা হলো বিহার। একের ছয়, যেটি মৃত্তিকা ক্ষয় রোধে কার্যকরী পদ্ধতি নয় সেটা হচ্ছে ঝুম চাষ। এবং একের সাত, ভারতের দীর্ঘতম হিমবাহটি হলো সিয়াচেন। এবং একের আট, নিক বিন্দুতে সৃষ্ট হয় জলপ্রপাত। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলি, তোমরা ভালো করে পড়বে। তারপরের প্রশ্ন হচ্ছে বিভাগ খ। দেখো, নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। দুইয়ের এক, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে শুদ্ধ, অশুদ্ধ। ওকে, ভুল হলে অশুদ্ধ, মানে ঠিক হলে শুদ্ধ করব। তো দুইয়ের একের দাগের একের প্রশ্ন, বারখান বালিয়াড়ি প্রতিপাত অংশ অবতল ও অনুবাদ অংশ উত্তল ঢালযুক্ত হয়, অশুদ্ধ, এটি বিপরীত হবে। ওকে, আচ্ছা, দুইয়ের একের দুই, কুমায়ুন হিমালয় অঞ্চল নদীগুলোকে কি বলা, তাল বলে? না, এটা ভুল। কুমায়ুন হিমালয় অঞ্চলের নদীগুলোকে বলা হয়, নিম্নভূমিকে বলা হয় তাল। ওকে, হ্রদগুলিকে নদী বলে, হ্রদ হবে এটা। দুইয়ের একের তিন দেখো, পেনগঙ্গা নদী গোদাবরী নদীর উপনদী। হ্যাঁ, পেনগঙ্গা গোদাবরী নদীর উপনদী, এটা খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, ভালো করে দেখবা। তারপরে দুইয়ের দুই, উপযুক্ত শব্দগুচ্ছের শূন্যস্থান পূরণ করতে বলেছে। দেখো দুইয়ের দুইয়ের একের দাগ হচ্ছে ভারতের ড্যাশ নদীর বদ্বীপ পাখির মতো, এটা কৃষ্ণা নদী বদ্বীপ। তারপরে দুইয়ের দুই দুই নম্বর প্রশ্ন দেখো, কৃষ্ণা মৃত্তিকা ড্যাশ শিলায় গঠিত, এটা ব্যাসল্ট শিলায় গঠিত। দুইয়ের তিন তিন দেখো, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হলো, এটা হচ্ছে গুরু শিখর। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গুরু শিখর। তারপরে দেখো দুইয়ের তিনের দাগের প্রশ্ন দেখো, একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো দুটি। দেখো দুইয়ের তিনের একে, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম লেখো, এটা হবে আনাইমুদি। দুইয়ের তিনের দুই, কিউসেক, কিউসেক হলো জলপ্রবাহ মাপার একক। দুইয়ের তিনের তিন, কোন প্রকার হিমবাহ থেকে হিমশৈলের উৎপত্তি হয়? এটা হচ্ছে মহাদেশীয় হিমবাহ। ওকে, পরের প্রশ্নগুলা দেখো, তোমাদের এখানে দুই নম্বর প্রশ্নগুলো আলোচনা করা হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এটা তোমাদের এখান থেকে দিচ্ছি না, পরে দেখছি, বলছি, এক মিনিট। উম পরের প্রশ্নটা হবে, দেখো তোমাদের এই পরের প্রশ্ন হলো দুই নম্বর প্রশ্নগুলো আছে, দুই নম্বর প্রশ্নগুলো উত্তরগুলো দেখো। উম এক সেকেন্ড, একটু টাইম লাগবে, এগুলো রেডি করতে হবে মনে হচ্ছে। দেখো এবার তোমাদের দেখো দুই নম্বর প্রশ্ন যেগুলো রয়েছে, হ্যাঁ, জলবিভাজিকা কাকে বলে? উত্তর হচ্ছে যে উচ্চভূমির পাশাপাশি অবস্থিত দুই বা ততোধিক নদী অববাহিকা পৃথক বা আলাদা করে করে তাকে এক কথায় জলবিভাজিকা বলে। হ্যাঁ, যেমন পাহাড় এবং পর্বতগুলি মূলত প্রধান জলবিভাজিকা সৃষ্টি করে। প্রধান ভারতের বিন্ধ্য পর্বত তোমরা ভালো করে জানো। দুই দুই নম্বর প্রশ্ন দেখো, জলচক্র কাকে বলে? জল বায়ুমণ্ডল থেকে পৃথিবী পৃষ্ঠ এবং পৃথিবী পৃষ্ঠ থেকে পুনরায় বায়ুমণ্ডলে আবর্তিত হয়। জলের এই বিরামহীন চক্রাকার আবর্তনকে জলচক্র বলে। তিন নম্বর প্রশ্ন দেখো, মরুকরণ কাকে বলে? মরু অঞ্চলে বা প্রসারণ বা মরুকরণ যে প্রক্রিয়ায় পৃথিবীর উষ্ণ মরুভূমির প্রান্তভাগে পার্শ্ববর্তী এলাকা সমূহ বা মরু সংলগ্ন অঞ্চল অবস্থা প্রায় শুষ্ক অঞ্চলগুলি মরুভূমিতে পরিণত রূপান্তরিত করে, মরুভূমির আয়তন বৃদ্ধি হয়, সেই প্রক্রিয়াকে মরুকরণ বলে। মানে মরুভূমির পার্শ্ববর্তী শুষ্ক অঞ্চলগুলিকে মরুভূমি যখন গ্রাস করে ফেলে এবং মরুভূমিতে পরিণত করে ফেলে তাকে বলা হয় মরুকরণ। ওকে, তারপরে পাঁচে দেখো ধাপ চাষ, সরি চার নম্বর হিমরেখা কাকে বলে? উচ্চ পার্বত্য বা মেরু অঞ্চলে অত্যাধিক শীতলতার জন্য যে কাল্পনিক সীমারেখার ওপর সারা বছর বরফ জমে থাকে এবং সীমারেখার নিচে বরফ গলে জলে পরিণত হয় তাকে হিমরেখা বলে। হ্যাঁ, পরের প্রশ্ন হচ্ছে পাঁচ নম্বর দেখো ধাপ চাষ কাকে বলে? এবার এই যে চার নম্বর প্রশ্নগুলো গেলা, এটা হচ্ছে তোমাদের প্রাকৃতিক ভারত থেকে, মানে প্রাকৃতিক প্রথম অধ্যায় থেকে। আর পাঁচের পাঁচ নম্বর প্রশ্ন এগুলো হচ্ছে ভারতের প্রাকৃতিক ভারত যেটা রয়েছে সেখান থেকে দেওয়া হয়েছে। ধাপ চাষ, পাহাড়ের ঢালে সিঁড়ির মতো ধাপ বা সোপান তৈরি করে চাষ করাকে ধাপ চাষ বলা হয়। এটি মাটি সংরক্ষণের একটি পদ্ধতি। ধাপ চাষকে ইংরেজিতে টেরেস ফার্মিং বা স্টেপ ফার্মিং বলা হয়। ছয় নম্বর, বৃষ্টির জল সংরক্ষণের উদ্দেশ্যগুলি লেখো। এক, বৃষ্টির জল সংরক্ষণের উদ্দেশ্যগুলি হলো এক, ক জলের অভাব এড়ানো, খ জলের প্রাপ্যতা বাড়ানো, গ জল নিকাশি ব্যবস্থা সমস্যা সমাধান করা, ঘ শহরে বন্যা কমাতে সাহায্য করে, ইং ভূগর্ভস্থ জল পুনরুদ্ধার করা। ওকে, চ চ হচ্ছে জলের অভাব দেখা দেওয়া অঞ্চলগুলো জলের সরবরাহ নিশ্চিত করা, ছ ভৌমজল উত্তোলনে প্রয়োজনীয়তা কমাতে সাহায্য করা, বর্গীয় জ কৃষক ও গৃহস্থের হাতে কাছেই এটা হচ্ছে সংরক্ষিত জল থাকা, জলের প্রাপ্যতা উন্নত করে গ্রামীণ জীবিকা বজায় রাখা। ওকে, সাত নম্বর হচ্ছে ফালি চাষ কাকে বলে? অনেক সময় ভূমির ঢালে আড়াআড়ি ভাবে চওড়া ফিতে বা পঙ্ক্তির মতো জমি তৈরি করে তার মধ্যে শস্য রোপণ করে যে চাষাবাদ করা হয় সেই চাষকে ফালি চাষ বলা হয়। দুন বলতে কি বোঝায়? দুন হচ্ছে শিবালিক পর্বতের উত্তরে হিমালয় ও হিমাচল হিমালয়ের মাঝে সৃষ্ট অনুদৈর্ঘ্য নিম্ন উপত্যকা উত্তরাখণ্ডের স্থানীয় ভাষায় দুন নামে পরিচিত। ওকে ওকে আজকে এখানে সমাপ্ত। তোমরা অবশ্যই একে দেখো এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। Okay, good night.